Hello guys, কি অবস্থা সকলের? আশা করি সকলে অনেক বেশি ভালো আছো। তো আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো তোমরা অলরেডি বুঝেই গেছো আজকের ভিডিওটা কত জোস হতে যাইতেছে। কারণ ভাই আজকে আমরা করব অনলি জম্বি লুট চ্যালেঞ্জ, মানে গেমের ভিতরে যেই তিনটা জম্বি থাকে ওই তিনটার মধ্যে একটারে প্রথমে ঘুষায় মারতে হইব, কোনো গান টান নেওয়ান যাব না। তারপর ওই জম্বির লুট দিয়া সম্পূর্ণ ম্যাচ খেলা লাগবো, মানে একটা মেডকিটও নিতে পারবো না, কিছুই নিতে পারবো না। তো আমি জম্বিতে আয়া পড়ছি, জম্বিটারে খুলে দিলাম। আর সামনে দেখি ভাই একটা খাড়ায় আছে, এটার মনে হয় নেট নাই। একটা সুযোগ পেয়ে গেছি আর একটা হেডশট মাইরা চান্দিটা উড়াইয়া দিই। তো উড়াইয়া দিছি। এবার দেখি তো গাইস এই গুন্ডাটা দিছে ভাই, অনেক সময় গাছ দেয়, এই গাছ রে ভাই ঘুষেও মারান যায় না, গাড়ি দিয়েও মারান যায় না। এরে মারার জন্য আমি একটা টিপস অ্যান্ড ট্রিক্স খাটাইছি। এ ভাই কেটারে ভাই এ এত ড্যামেজ দিছে ভাই রে ভাই বলার মতো না, মারিস না খালি খালি মারিস না। এই দেও গাইস মাইরাই দিল অবশেষে। ওই মারতে থাক ভাই, ওই আমার উপকার করে দিতেছে। তো এটা যেহেতু সোলো ম্যাচ তাই আমি আবার রিভাইভ পাইয়া যাইতেছি। এবার নাইমা আগে এই এনিমিটারে মাইরে দিতে হবে, তারপরে এই জম্বির লুট নিতে হবে। আমার কাছে যেই জিয়ার টিনটা আছে এই জিয়ার টিন দিয়েই মারতে হবে, না হলে জম্বির থেকে যা লুট পাবো সেই লুট আবার চ্যালেঞ্জ করতে হবে। তো আমি বরাবর নাইমা যাইতেছি এই জম্বির উপরেই। এই এনিমিটা ভাই থাকলেই হইছে ভাই, ওই মাইরা দিছে নাকি এখনো মারে নাই, তাড়াতাড়ি করে নামতে হইব, আগে মাইরা দিছে ভাই, সমস্যা নাই। এবার লুটগুলা আমি নিতে পারমু আর তোমারও মারতে পারমু, সমস্যা নাই। এবার চার লেভেলে ভেস্ট, চার লেভেলে ভেস্ট হয় গাইস, এর হেডশট দিয়ে মারতে হইব, বডি শট দিলে তো মরবো না, বুঝতে পারছি। এই দেখো গাইস গান টান পড়ে আছে, গানগুলো তো আমি নিতে পারবো। ওই দেখো গাইস অনেক বইয়া মেডকিট করতেছে মনে হয়, এই সুযোগে আরে মাইরা দিলাম। এই মনে আবার নামতে পারে, এই নামার আগে আমার সব কয়টা লুট নিতে হইব তাড়াতাড়ি করে। তো স্কার পাইয়া গেছি ভাই, ম্যাক্স গান কইরে, ম্যাক্স গানই তো নাই। আর এগুলো কি কি পড়ে আছে এই দেখো গাইস সামনে একটা এনিমি, স্কারের এমো আছে, এই কারণে স্কার দিয়ে আমি ভালোভাবে মাইরা দিতে পারলাম, কিন্তু পি নাইনটির এমো নাই। আর এই জায়গায় যে টোকেনগুলা পাইছি এই টোকেনগুলা আমি ইউজ করতে পারবো, কারণ টোকেনগুলা তো জম্বি থেকেই আইছে ভাই, এগুলা তো আউটসাইড থেকে আমি নিতে পারি নাই। তো তোমরা ভালো করে খেয়াল করে দেখো আমি মেডকিট এনে কয়টা নিতেছি, তারপর এমো টেমো। এ ভাই আরেকটা এনিমি, এইটা মনে হয় ওইটাই ভাই যেই উকুংটারে আমি একটু আগে মারছিলাম। তাড়াতাড়ি করে মেডকিট করতে হইব। হ্যাঁ গাইজ এটা সেই এনিমিটাই, এই দেখো কি নিয়ে আয়া পড়ছে, এর হেডশট দিয়ে মারতে হইব ভাই রে ভাই। পি নাইনটির এমো কই রে ভাই, পি নাইনটির এমো ছাড়া তো হইব না। আর এমো মনে হয় কিনা লাগবো ভাই, এদের আমি লুটও করতে পারবো না, তো সমস্যা নাই, লুট না করে আমি দেও গাইজ আমার এমো টেমো সব কিন্তু একই রকম আছে, আমি কিন্তু এগুলো চেঞ্জ করব না। আমার কাছে যেহেতু পকেট ভেন্ডিং আছে, পকেট ভেন্ডিং থেকে আমার কিনতে হইব সব কিছু। তো এমো টেমো যা কিছু লাগে আমি কিনা লই। আর মেডকিট কিন্তু আমি কোনো জায়গায় লুট করতে পারবো না, আমি কিন্তু ড্যামেজ খাইলে আর মেডকিটও করতে পারবো না। তাই ভাই দেখো দুইটা সুপার মেডকিট আছে আর চারটা, চারটা না ছয়টা হুক্কা আছে, এগুলা দিয়ে আমার সম্পূর্ণ ম্যাচ খেলা লাগবো। আর সামনে কেডা জানি সুপার এয়ারড্রপ লুট করতেছে, তো লুট করার আগে ওরে মাইরা দিতে হইব। তো আমি দৌড়াইতেছি ভাই, আমার কাছে এমো টেমো যথেষ্ট পরিমাণ আছে। এই দাও একটা এনিমি আইলো কেবল, আইসে আমার হাতে মরলো। আরেকটা এনিমি অনেক লুট করতেছে ভাই, ওই আমারে দেখে নাই, গোলাগুলির আওয়াজও পায় নাই মনে হয়, এক জায়গায় হা করে খাড়ায় আছিল, তো এটারও মাইরা দিলাম ভাই। আমার ছয়টা কিল হইয়া গেছে। তো এই ম্যাচের কিল টার্গেট আমার দশটার উপরে যে করে হোক দশটার উপরে কিল কইরা ম্যাচ ভুইয়া করতে হবে অথবা টপ টেন করতে হবে। ভুইয়া তো ভাই এত সহজ না, তারপরও ভুইয়া করার চেষ্টা করব। আর গাইজ সামনে একটা গাড়ি পাইছিলাম, গাড়িটা নিয়ে আয়া পড়ছি বিমা শক্তিতে। আর এনে একটা মারামারি হইছে। আর এই দেখো গাইজ, এনে দুইটা এনিমি মনে হয় এখনো আছে, ওরা গোলাগুলি করতেছে। এই সুযোগে একটারে আমি হেডশট দিয়ে মাইরা দিলাম। আরেকটা এনিমি আছে মনে হয় এখনো মরে নাই। এই দেখো গাইজ নিচেই আছে, এটারে এখন লাভ দিয়া যায় কই গেল, এই দেখো বেড়ার কাবারে গেছে। এমনি হোক গাইজ এই এনিমিটারে মাইরে দিতে হইব। এর কাছে দুই লেভেলে ভেস্ট, এবার বডি শট আর হেডশট দিয়ে মাইরে দিলাম। আটটা কিল হইয়া গেছে। আর এখন দেখো গাইজ আরো এনিমি কিন্তু এই জায়গায় আছে, কিন্তু আমি এদের মারবো না। আগে আমার কাবারে কাবারে থাকতে হবে গাইজ, বুইয়া তো লাগবে আমার। দশটা যেহেতু কিল করা লাগবে, আর দুইটা কিল করতে পারলেই দশটা কিল হয়ে যাবো। তো এবার আমার পিকে যাইতে হবো, কারণ পিকে এনিমি আছে ওই জায়গায়, আর কোনো এনিমি নাই। এই কারণে আমি যাইতাছিলাম, তখনই দেখি পিছন থেকে গাড়ির আওয়াজ আইতাছে। কে রে ভাই গাড়ি চালাইতাছে কেডা, অনেক কাছ থেকে মনে হয় চালাইতাছে। আমি প্রথমে ভাবছিলাম পিকের ছাদে কেডা জানি, কিন্তু না গাইজ পিছনে আছে। এই দাও এইটারে যে করে হোক মারতে হইব। এর কাছে মনে হয় গাড়ি ক্যারেক্টার নাই ভাই। এই সুযোগে বডি জাতা দিয়ে মাইরা দিলাম। আর আমার কিন্তু নয়টা কিল হইয়া গেছে, আরো পনেরোটা এনিমি অ্যালাইভ আছে। তো দেখা যাক গাইজ আমি কি পারবো এই ম্যাচটা ভুইয়া করতে। তো এবার আমি ভাবছিলাম পিকে যেই জম্বিটা আসিল ওই জম্বিটা মনে হয় এখনো বাইসা আছে, ওইটারে মাইরা আর একটু লুট করবো। কিন্তু গাইজ আইসা দেখি না, এই জায়গায় মারামারিও হয়েছে। ওই দেখো আমি ভাবতেছি এই গুলেলটা নেই আমার কাছে, যেহেতু আটটা গুলেল, কিন্তু গুলেলটা উঠলো না, তো সমস্যা নাই। এবার এই জায়গায় এনিমি আছে মনে হয়। এই দেখো গাইজ এনিমিটা গোলাগুলি শুরু করছে, এটারে দুইটা হেডশট মারছি। এবার যে করে হোক ভাই কাছ থেকে গিয়া খুব সহজে ওরে মাইরা দিতে হইব। কিন্তু ওই গেল কইরে ভাই, খুব দৌড়াদৌড়ি করে ভাই, এক জায়গায় ওই নাই। এই জায়গায় অনেকক্ষণ খোঁজাখুঁজি করলাম কিন্তু নাই। পরে দেখি পাথরের পিছন থেকে দৌড়ে আইলো। এটার ভাই এমপি ফোরটি হাতে আছে, তো সমস্যা নাই, পি নাইনটি দিয়ে যে করে হোক এটারে মাইরা দিতে হবো। কিন্তু গাইজ গেল কই আবার একটা টোকা দিয়ে ওই মনে আবার মেডকিট করতে গেছে। এই দেখো পিছনে গেছে। এবার হেডশট, হেডশট লাগে না কে ভাই, অল্প একটু হেডশট লাগছে। তারপরও গাইজ এবার মাইরা দিতে হইব। তো আমি যাইতাছি, এবার হেডশট মাথাটা বের কর, মাথাটা বের করছে, কিন্তু ভাই অল্প একটুর জন্য ভাই বাইচা গেলাম, অল্প একটুর জন্য, নাইলে কিন্তু মরেই যাইতাম এতক্ষণে। এমপি ফোরটিটা ভাই নিতে পারলাম না, কারণ পি নাইনটি চালাইতে হইব যেহেতু জম্বি লুট চ্যালেঞ্জ করতে আইছি। আর আমি কিন্তু এখনো কোনো লুটমুট করি নাই, আর আমার কিন্তু সুপার মেডকিট শেষ। এইবার হইব ভাই আসল কাহিনী। এই দেখো আমি হুক্কা টানতে টানতে কোনো মতন যাইতাছি ভাই। আর গাইজ দশটা কিলো অলরেডি কইরা ফেলাইছি। তো এই মুহূর্তে আমার মরার ভাই মরার তো যাবো না ভাই, তাড়াতাড়ি করে যাইতাছি। কিন্তু ভাই জুনে ভাই এত দূরে কত দূরে যে গেছে আমি জানি না, আশেপাশে কোনো গাড়িও নাই। এবার আমার কি করা উচিত গাইজ? আমার কাছে টোকেন যেহেতু আছে, আমি চাইলে এখান থেকে সুপার মেডকিট কিনতে পারি, কিন্তু কিনতে গেলে ভাই এখন বইতে হইব। তো বইতে বইতে আমার ড্যামেজ খেয়ে যাবো, এই কারণে আমি বইতাছি না। আমি যত তাড়াতাড়ি সম্ভব সেফ জোনে যাওয়ার চেষ্টা করতেছি। আর আমার নেটে সমস্যা করতেছে, তো তাড়াতাড়ি ভাই, তাড়াতাড়ি করে যাইতে হইব। তো গাইজ অবশেষে আমি সেফ জোন আইসাই পড়ছি, আর আমার কিন্তু সব হুক্কা মেডকিট সব কিছু শেষ হয়ে গেছে। আমি কিন্তু এখনো পর্যন্ত কিছুই লুট করি নাই। এখন আমার সুপার মেডকিট কিনতে হইব। টোকেন যেহেতু আমি এনিমিরে মাইরা পাইছি, এটা কিন্তু আমি আদার সাইড থেকে লুট করে পাই নাই, এটা আমি ভালোভাবেই পাইছি, এই কারণে আমি এটা নিঃসন্দেহে ইউজ করতেই পারবো। তো আমি যা কিছু লাগে ভাই, মেডকিট হইয়া গেছে, এখন আর কিচ্ছু লাগে না, এখন খালি এনিমিরে মারতে হইব। আর গাইজ আমি পি নাইনটির অ্যামো কিনতে ভুলে গেছিলাম, আর অ্যামো কিনতেও পারতাম না কারণ আমার টোকেন অনেক কম আছিল। তো সমস্যা নাই, যা কিছু আছে আমার যে মেশিন গানটা আছে এই মেশিন গান দিয়েই মারতে পারবো। শর্ট রেঞ্জেও ভাই এটার অনেক ভালো উপকার আছে। তো আমি এখন যাইতেছি ভাই, সামনে কেডা জানি ইয়ারড্রপ লুট করতেছে, অনেক মারামারিও চলতেছে ভাই, কেডা জানি কারে মাইরা দিল। এবার আমিও গিয়া ফাঁকতালে দুই একটা কিল যদি হাতায় নিতে পারি তাইলে তো ভাই কামের কাম হইব। কিন্তু জোন আইতাছে ভাই, এই জোনটার কারণে ভাই কিছুই হইতাছে না। আমার কাছে মেডকিটও অনেক কম, এগুলা শেষ করান যাইব না ভাই, আর কিচ্ছু আমি নিতে পারবো না। আমার কাছে যেই পকেট ভেন্ডিংটা ছিল ওইটাও শেষ হয়ে গেছে, টোকেনও শেষ হয়ে গেছে। তো এবার বের হ ভাই, তোরে মাইরা যামু আমি, তার আগে যাবো না। এই দাও আইসাও পড়ছে, এবার হেডশট লাগে না কেরে ভাই, খুব লাফালাফি করতেছে। সামনে একটা গাড়ি আছে ভাই, মারামারি পরে আগে সেফ জোনে যাই, নাইলে ভাই আমার অবস্থা এমনিই খারাপ আছে। আমার কাছে মেডকিট মুটকিট এগুলা শর্ট আছে, এগুলা তো ইউজও করতে পারবো না, নিতেও পারবো না। তো সমস্যা নাই, এখন যা দেখি ভাই সামনে যদি কেউ থাকে। আর আমার নেটের যেই অবস্থা ভাই, নেট এমন হইলে কেমনে খেলবো। সেফ জোনে তো আইসা পড়ছি, এখন আমার একটা ভালো একটা কাভারের মতন জায়গা দরকার। আর পিছনে একটা এনিমি আছে, ভাবতাছি দু একটা কিল এন থেকে নিয়েই যাই। তো একটা কিল আমি অলরেডি পাইয়া লাইছি, সামনে মনে হয় আরেকটা এনিমি আছে। টপ ফাইভেও আয়া পড়ছি ভাই, আর ছয়টা এনিমি অ্যালাইভ, তার মধ্যে তো আমি একজন। এটাও গাড়ি নিয়ে আইতাছে একজনে, একজনে আবার মনস্টার ট্রাক চালাইতেছে। প্রথমে ভাবছিলাম এর কাছে গাড়ি ক্যারেক্টার নাই, এটারে মাইরা দিমু, কিন্তু গাইজ ওর কাছে রেঞ্জ যাইতেছে না, তার মানে গাড়ি ক্যারেক্টার নিয়ে আইছে। তো আরো একটা এনিমি ভাই, দুইজনে থার্ড পার্টি করতেছে ভাই, থার্ড পার্টি করে আরেকজনে পিছন থেকে মাইরা দিছে আমারে। তো গাইজ এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফেজ।